আপনাকে আগে অভিজ্ঞতা অর্জন করতে হবে, তারপরে বড় পর্যায়ে যাইতে হবে। আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা আলোচনা করছিলাম পঞ্চাশ পিস ফাওমি মুরগি পালন করতে ডিমে আসা পর্যন্ত কত টাকা খরচ হয় এবং পঞ্চাশ পিস ফাওমি মুরগি থেকে কত টাকা মাসে প্রফিট হয়। তো সেই ভিডিওতে আপনারা অনেকে আমার কাছে জানতে চাইছেন যে ভাই দশ পিস ফাওমি মুরগি পালন করে মাসে কত টাকা প্রফিট করা যায়। তো আমি বলবো আপনারা নতুন করে শুরুতে এসে প্রফিটের কথা চিন্তা করবেন না, আপনারা আগে অভিজ্ঞতা অর্জন করেন, কারণ এই সেক্টরে অভিজ্ঞতা অর্জন না করলে কিন্তু আপনি একশো পিস পালন করেও প্রফিট করতে পারবেন না। দশ পিস মুরগি পালন করে আপনি প্রফিট করতে পারবেন ঠিকই, কিন্তু আপনার কিন্তু অভিজ্ঞতাটা হবে না। সুতরাং আমি বলবো আপনারা রানিং ডিম পাড়া মুরগি না কিনে আপনারা হচ্ছে ছোট দশ পিস বাচ্চা কিনেন কিনেন। ওই দশ পিস বাচ্চা আপনি এক থেকে চার মাস পর্যন্ত যখন পালন করবেন তখন আপনার যে অভিজ্ঞতাটা অর্জন হবে ওই অভিজ্ঞতাটার দাম কিন্তু কোটি টাকা। সুতরাং আপনি কিন্তু দশ পিস রানিং মুরগি নিয়ে শুরু করলে আপনার কিন্তু ওই অভিজ্ঞতাটা হবে না। আপনার অভিজ্ঞতা থাকলে আপনি রানিং ডিম পাড়া নিয়ে ডিম পাড়া মুরগি নিয়ে শুরু করতে পারেন, কিন্তু যেহেতু আপনার অভিজ্ঞতা নাই সুতরাং আপনার অভিজ্ঞতা আগে অর্জন করতে হবে করতে হবে। তো আপনি এই দশ পিস মুরগি পালন করবেন, আপনি যদি চাকরিজীবী হন তাহলে আপনার বাসায় আপনার সহকর্মী দশ পিস বাচ্চা দেখভাল করবে, আপনি খাদ্য মেডিসিন সব কিছু তাকে বলে আসবেন। আপনি প্রতিদিন রাতে গিয়ে ওইগুলো চেক দেবেন, মুরগির শরীর ফিটনেস এবং কি অবস্থাতে আছে, অসুস্থ হইল কি না। তো ওই মুরগি দশ পিসের সাথে যখন আপনারা দুজন চার মাস বা তিন মাসের সাথে পার করবেন তখন কিন্তু আপনাদের একটা বিশাল অভিজ্ঞতা হয়ে যাবে। তখন কিন্তু আপনার একটা আত্মবিশ্বাস চলে আসবে যে এই মুরগিগুলো দশ দশ পিস মুরগি যখন আমি তিন মাস চার মাস পর্যন্ত পালন করতে পারছি, তো সুতরাং আমি এখন আরও বড় করে করতে পারবো। তো শুরুতেই আপনারা বড় করে করলে সমস্যাটা হয় কি, একটা মুরগি অসুস্থ হয়ে গেলে তখন আপনারা ঘাবড়ে যান, টেনশনে পড়ে যান, কারণ ওই মুরগিটা কী সমস্যা হয়েছে ওইটা বুঝতে পারেন না, কী ট্রিটমেন্ট দিবেন ওইটা বুঝতে পারেন না। কিন্তু যখন আপনি দশ পিস মুরগি দিয়ে পালন করবেন তখন একটা মুরগি অসুস্থ হলে আপনার ওটা প্রাইমারি স্টেপে যদি বুঝতে পারেন ওটারে ট্রিটমেন্ট দিলে কিন্তু ঠিক হয়ে গেল। সুতরাং এই যে যে আপনার অভিজ্ঞতাটা, এই অভিজ্ঞতাটা কিন্তু আপনি যখন বড় করে শুরু করবেন তখন কিন্তু এই অভিজ্ঞতাটা কাজ করবে। তো এই সেক্টরে আপনার অনেক আউটনেস থাকা লাগবে, প্রতিটা খামারি স্মার্ট খামারি হইতে হবে, তাহলে কিন্তু আপনি এই সেক্টর থেকে প্রফিট করতে পারবেন। ছোট থেকে ডিম পাড়া পর্যন্ত যখন আপনি পালন করবেন তখন মুরগিগুলোকে কিন্তু বয়স অনুযায়ী ভ্যাকসিন দিতে হবে, আর এই ভ্যাকসিনগুলো কিন্তু আপনার নিজের দিতে হবে। সুতরাং এই ভ্যাকসিনগুলো যখন আপনি নিজে দেবেন তখন কিন্তু আপনার নিজের অভিজ্ঞতা হবে। এখন আপনি যদি দূর থেকে দশ পিস ডিম পাড়া মুরগি কিনে আনেন, উনি বলে দিল ভ্যাকসিন করে দিছে, তো ভ্যাকসিন করছে না করছে এটা কিন্তু বোঝার কোনো উপায় নাই। সুতরাং আপনাকে নিজে নিজের খামারে বড় করবেন, ছোট থেকে বড় করবেন, আপনার নিজের অভিজ্ঞতা হবে, এটাই অনেক অর্জন। এই অর্জনের দাম, এই আপনার যে এই অভিজ্ঞতার দাম কিন্তু অনেক টাকা। এটা কিন্তু আপনি বড় মুরগি কিনলে পারবেন না, আপনাকে আগে অভিজ্ঞতা অর্জন করতে হবে, তারপরে বড় পর্যায়ে যাইতে হবে। ইউটিউবে আপনি শুধু অনেকে দেখবেন শুধু লাভ দেখায়, সুতরাং এত প্রফিট নাই, প্রফিট আছে অবশ্যই, কিন্তু সেটা সবাই পারে না। প্রফিট করতে হলে আপনাকে অনেক অভিজ্ঞতা অর্জন করতে হবে, মুরগির খাদ্য, মুরগির ডিম বাড়ানোর পদ্ধতি এবং হচ্ছে মুরগির ডিম পাড়া মুরগির খাদ্য, মুরগির রোগ বালাই, ভ্যাকসিনেশন, মুরগির বাসস্থান, এইগুলো সম্পর্কে আপনাকে আগে অল্প পরিসরে কিছু পালন করে অভিজ্ঞতা নিতে হবে। এখন আপনি যদি মনে করেন যে ইউটিউব দেখে আপনার অভিজ্ঞতা হয়ে গেছে, তাহলে আপনি সবচাইতে বড় বোকামি করতেছেন, সবচাইতে বড় ভুল করতেছেন। আপনাকে আগে নিজে পালন করতে হবে, নিজে অভিজ্ঞতা নিতে হবে, তারপর আপনি বড় করে শুরু করবেন।